এই মরার দুয়ার ঘুরতে আসি ঘুরতে আসি আর পাতা পড়তে আসে পড়তে আসে, যত ঘুরি ততই পাতা পড়ে।
ওগো সোনালি,
কি আছে কি কোন?
ওগো সোনালি, তোমাকে আর ঝাড়ু দিতে হবে না, অনেক দিন হয় শ্বশুর বাড়িতে যাওয়া হয় না। চলো আজকে তোমাকে নিয়ে তোমাদের বাপের বাড়ি যাব।
তুমি আমার মনের কথাটাই কইছো সত্যি। চলো বাবার বাড়ি বেড়ে আসি।
ওরে আমার টুনটুনি, ওরে আমার ঝুনঝুনি, তাহলে চলো তুমি গোসলটা সাইডে নাও, আমিও বুঝছাও ওই গাঙ্গে থেকে গোসল করে আসি, তারপরে দুজনে মিলে তোমার বাপের বাড়ি যাওয়া যাইব নি।
আচ্ছা তুমি যাও, আমি হাত মুখ ধুয়ে রেডি হই।
ওরে আমার টুনটুনি, তাইলে আমি গোসল করে আসি, তুমি যাও।
আচ্ছা।
এই যে শোনো, এই তো তোমাদের বাপের বাড়ির কাছে আইয়া পড়ছি, এখানে একটু কান্দো।
তুমি এটা কিরকম কথা কইলে? কান মুখের নিগে কান্দারা তুমি কান্দো, বাপের বাড়ি কতদিন পর আইছি, এটা হলো খুশির বিষয়।
ওই তুই কাঁদবি না তো কি করবি? তোর বাপের অ্যাক্সিডেন্ট করে হাতও ভেঙে গেছে, দাঁতও একটা ভেঙে পড়ে গেছে গা। এই অবস্থায় খুশি অবস্থায় গেলি তোর বাপে কি মনে করবো? কান কান তাড়াতাড়ি কান।
তুমি এটা কি কথা কইলে? আমার বাপের দাঁত ভাঙছে, পা ভাঙছে, তুমি বাড়তে যাও নাই, তুমি এনা এনা মানে করে দিছো, তাড়াতাড়ি বাড়তে নাও, তুমি তাড়াতাড়ি আহো।
ওই খাচুনি, তোর যদি আগেই কইতাম সেই পথ শিকড় শুরু করতি, কানটা আমার একবারে জ্বালা বালা করে হেলা দিতি, সেই জন্য আগেই কই নাই। এখন কইলাম নে তাড়াতাড়ি কান দেখে এখন।
আমার বাপের ঠ্যাং ভাঙছে। বাবা, বাবা তোমার কি হয়েছে? কি হয়েছে বাবা তোমার? বাবা, ও বাবা তোমার কি হয়েছে? কে ওই যে বাইরে চোখে দাও না, তুমি আইছে তো।
আপা আব্বা রাত ভাঙছে তিন দিন আগে, তুই আজকে আইসা ওষুধ আনার লাগবো, টাকা নাই, এই যে প্রেসক্রিপশন।
তুমি এখনো বসে রয়েছো? এটা তাড়াতাড়ি ওষুধ নিয়ে আমার বাপের নিকে।
যাও তাহলে ওষুধ নিয়ে আহি। ঠিক আছে, আমি তাহলে ওষুধ নিয়ে আসতেছি।
আচ্ছা ভাই চলো, অনেকক্ষণ ধরে বাবা এনে বসে রয়েছে, ঘরে শোয়াই দেই।
আচ্ছা আপু।
কি জ্বালা হইলো, ওষুধের প্রেসক্রিপশন আমার কাছে দিয়ে দিল, এখন তো এই টাকা পয়সা সব আমার পকেটে কোনো দেউন লাগবো নি। তাই না? হালকা পাতলা কিছু করে ওষুধ নিয়ে যাই, তাও তো আমার নাম হবো নি যে জামাই ওষুধ আনছে, তাই ওষুধ নিয়ে I. Doctor সাহেব দেখেন তো প্রেসক্রিপশনে কি কি ওষুধ লেখা আছে।
এখানে তো হাত ভাঙ্গার দাঁত ভাঙ্গার ওষুধের লেখা আছে।
কি বলেন ডাক্তার সাহেব, খালি হাত ভাঙ্গার দাঁত ভাঙ্গার ওষুধের কথা লেখা আছে, কে কোনো পত্রের কথা লেখা নাই, ভালো মন্দের কথা কিছু লেখা নাই।
হ্যাঁ, এখানে ওষুধ লেখা আছে, কোনো ভালো মন্দ তো লেখা নাই।
এই এই কোন ডাক্তার এই প্রেসক্রিপশন করছে? হ্যাঁ, অসুস্থ মানুষ কম করে হইলেও তো খাসির মাংস, গরুর মাংস, দই, আঙ্গুর, আপেল, কমলা, বেদনা এনা তো লেখা থাকবো। হ্যাঁ, আপনি প্রেসক্রিপশন এনে লিখে দেন।
আচ্ছা লেখা দিতেছি। আর এই ভালো মন্দ কথা তো নিজেরাই আনা যায়, তাই না?
আরে ডাক্তার সাহেব আপনি তো জানেন না আমার ওই হালাটা আর আমার ওই বউ কত কিপটা, এনে যদি প্রেসক্রিপশনে না লিখে দেন বুঝছেন কিছুই আনবো না।
আচ্ছা আমি প্রেসক্রিপশনে লেখা দিতেছি, তুমি কেন গা নয় না কেন গা, এটা তোমার ব্যাপার। আচ্ছা আমি লেখা দিতেছি প্রেসক্রিপশনে, এগুলা নিয়ে আইসো। ধরো।
আচ্ছা ডাক্তার সাহেব আমি তাহলে এখন আসি।
আচ্ছা।
ওই গেদি গেদি রে আইসেন মা।
কি হয়েছে বাবা, কি কও?
গেদি ওই জামাই যে কি কিছু আনছে, আমার মা খুব খিদা লাগছে মা, আমার ওই কিছু খাইবার দে।
আচ্ছা বাবা, তুমি না বয়ে থাকো, আমি নিয়ে আইতাছি।